ভিকটিমের চিৎকারে স্থানীয়রা এগিয়ে এসে ধাওয়া করে দুজন ছিনতাইকারীকে আটক করে গণধোলাই দিয়ে পুলিশে দিলেও টাকা নিয়ে মোটরসাইকেল যোগে আরও দুই ছিনতাইকারী পালিয়ে যায়। পরবর্তীতে শার্শা থানা পুলিশ অভিযান চালিয়ে আরও দুই ছিনতাইকারীকে টাকা সহ আটক করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে। এ ঘটনায় গুরুতর আহত ওই ম্যানেজারকে প্রথমে শার্শা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হলে অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য যশোর দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। ছিনতাইয়ের শিকার ও গুরুতর আহত ওই ম্যানেজার রোকনুজ্জামান উপজেলার বাগআঁচড়া ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের মৃত নজরুল ইসলামের ছেলে। সে বাগআঁচড়া বাজারের মসজিদ মার্কেটের রুহুল আমিনের মালিকানাধীন নারিশ ফিড এর ডিলারের দোকানের ম্যানেজার হিসেবে কর্মরত আছেন। শার্শা থানার ওসি কে এম রবিউল ইসলাম বলেন, বাগআঁচড়া বাজারের নারিশ ফিশ ফিড লিমিটেডের ডিলার রুহুল আমিনের ম্যানেজার রোকনুজ্জামান নাভারণ ও উলাসী বাজারে ফিড কোম্পানির কালেকশন শেষ করে বুধবার দুপুর দুটার দিকে নাভারণ সাতক্ষীরা সড়কের উপর পৌঁছালে ছিনতাইকারী ঝিকরগাছা উপজেলার কলাগাছি গ্রামের হৃদয় হোসেন, ফয়সাল হোসেন, একই গ্রামের তরিকুল ইসলাম ও ইসলামপুর গ্রামের রাব্বেল তার মোটরসাইকেলের গতিরোধ করে দেশীয় অস্ত্র রামদা এবং চাকু দিয়ে রোকনুজ্জামানকে আহত করে সাড়ে আট লাখ টাকা ছিনতাই করে। ভিকটিমের চিৎকারে আশপাশের লোকজন এগিয়ে এসে ধাওয়া করে ছিনতাইকারী হৃদয় হোসেন ও ফয়সালকে আটক করে গণধোলাই দিয়ে পুলিশে দেয়। অপর দুইজন ছিনতাইকারী টাকা সহ মোটরসাইকেল নিয়ে পালিয়ে যায়। খবর পেয়ে শার্শা থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সময় গণধোলাইয়ের আহত ছিনতাইকারীদের উদ্ধার করে শার্শা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা শেষে থানায় নিয়ে যায়। পরে পুলিশ অভিযানে নেমে সন্ধ্যার দিকে টাকা সহ পালিয়ে যাওয়া ছিনতাইকারী তরিকুল ও রাব্বেলকে আটক করে। পুলিশ আরও জানায়, ছিনতাইকারীদের যাতে কেউ বাধা দিতে না আসে সেজন্য কৌশল অবলম্বন করে বিএনপির লোগো সম্বলিত জার্সি পরিহিত অবস্থায় ছিনতাই করেন তারা। শার্শা থানার O C A K M Rabiul Islam জানান, ঘটনা জানার সাথে সাথে পুলিশ অভিযানে নেমে মাত্র তিন ঘন্টার মধ্যে ছিনতাইকারীদের ছিনতাই করা আট লাখ পঞ্চান্ন হাজার টাকা সহ আটক করা হয়েছে। মামলা হয়েছে শার্শা থানায়। এ ঘটনার সাথে আর কোনো চক্র জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে তিনি জানান।
রশিদ রোকন, উনি আমার ছোটো বোনায়, আমার সাথে ব্যবসায়িক আছে। সে আজকে বুধবার নাভারণ বাজারে আমার খাদ্যের ব্যবসার কালেকশন থাকে। আজকে বুধবারে সে কালেকশন করে উলুসি বাজার থেকে কালেকশন করে সে বাগাছড়ার উদ্দেশ্যে আসছিল। উলুসি বাজার থেকে হাফ কিলো আসলে সেরকম জায়গায় ছিনতাইকারীরা তাকে চলন্ত মোটরসাইকেলে তার হেলমেটে কোপ মারে এবং তার বাম হাতে দা দিয়ে বা হেসু দিয়ে কোপ মারে এবং সে তখন গাড়ি নিয়ে পড়ে যায়। ছিনতাইকারীর ওই অবস্থায় তারা আবারও কোপাতে যায়। সে তখন বলছে আমার দুটো বাচ্চা আছে, আপনারা আমার মেরেন না। তখন তারা টাকা পয়সাও নিয়ে যায়। এই হচ্ছে তারা দুইজন টাকা নিয়ে চলে যেতে সক্ষম হয়। ওর চিৎকারে আশেপাশের মাঠের লোকজন এসে ওর উদ্ধার করে এবং দড়ি দিয়ে দুইজন ছিনতাইকারীকে ধরে ফেলে।